ঐতিহ্যবাহী রান্নাগুলো আমাদের আত্মপরিচয় এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার রেসিপিগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। আর তাই তো আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশের প্রসিদ্ধ রন্ধনশিল্পী দিল আফরোজ সাইদা। কেমন আছেন আপু?
অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমি ভীষণ ভালো আছি। রান্নায় ঐতিহ্য, রান্নার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের ঐতিহ্য তুলে ধরতে পারি প্রজন্ম থেকে প্রজন্মে। এবং সেই সাথে যারা ভ্রমণ পিপাসু আছে তারা কিন্তু বিভিন্ন দেশ ভ্রমণের সময় দেখা যায় যে নতুন একটি দেশে গিয়ে সেই দেশের রান্নার স্বাদটা নেয়। তো সেই জায়গা থেকে বাংলাদেশে যারা বেড়াতে আসে তাদের জন্যও কিন্তু আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলো প্রেজেন্ট করে থাকি। আর তাই রান্না আমাদের পরিচয় বহন করে। আপনি যেহেতু একজন রন্ধনশিল্পী, ঐতিহ্যবাহী রান্নাগুলো নিয়ে আপনি সবসময় কাজ করেন, আপনার দায়িত্ববোধের জায়গা থেকে আমি জানি আজকে আমাদেরকে কোন পদ শেখাবেন।
হ্যাঁ, আজকে আমি করব এটা আপনারা সবাই চিনেন, সেটা হচ্ছে চিংড়ির মালাইকারি।
খুবই প্রসিদ্ধ একটি রেসিপি, বিশেষ করে দক্ষিণাঞ্চলের কথা যদি বলি, মালাইকারি।
হ্যাঁ,
এটা শুনলেই কিন্তু অনেকের একটা মানে ভুল ধারণা হয় যে মালাই মানে হ্যাঁ দুধ, ঘন দুধ বা একটু ক্ষীর টাইপের কিছু একটা।
মনে করে মালাই দিয়ে করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তবে চিংড়ির মালাইকারির বৈশিষ্ট্য হচ্ছে এখানে নারিকেলের দুধ ব্যবহার করা হয় এবং সেই স্বাদটা অ্যাচিভ করা হয় নারিকেলের দুধ দিয়ে।
নারকেল,
তো সেই জায়গা থেকে দেখা যায় যে দক্ষিণবঙ্গের নারিকেলের ব্যবহারটাও রান্নায় খুব বেশি।
হ্যাঁ অনেক বেশি, ওদের নারকেল অনেক বেশি হয়, চিংড়িরও অনেক ঘের আছে, তো এই জন্য এটা ওরাই বেশি করে।
সেই জায়গা থেকেই কিন্তু হ্যাঁ, আইতে নদী যাইতে খাল মগোবাড়ি বরিশাল। আচ্ছা, তাহলে আমরা শুরু করি চিংড়ির মালাইকারি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখানে আমি প্রথমেই চুলাটা জ্বালিয়ে নিচ্ছি।
হুম
আমি RFL চুলায় করব এটা। আর এটা আমি একটু বড় চিংড়ি নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে।
হুম
ওই বাচ্চারা মাছ খেতে চায় না, সেই ক্ষেত্রে চিংড়িটা কিন্তু অনেক সেফ, কোনো কাঁটা থাকে না।
হুম হুম আপু, আজকে আমরা রান্না সারবো RFL gas স্টোভে। আপনি দেখতে পাচ্ছেন 8 mm tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী আর খুব সহজে পরিষ্কার করা যায়। সেই সাথে 50,000 বার অটো ইগনিশন দেয়, একেবারে হ্যাসেল ফ্রি রান্না। এবং ইগনিশন সেটে ব্যবহার করা হয় ফায়ারপ্রুফ কেবল, যাতে দুর্ঘটনা ঘটার কোনো আশঙ্কাই নেই। আর তাই RFL gas stove নিরাপদ এবং ঝামেলাহীন।
তেলটা আমি গরম করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি একটু গ্রেভি হওয়ার জন্য।
এবার আমি এটাই দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়া।
হুম
এবার দিচ্ছি, এটা চাইলে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে ওইটা করা যায়। আমি একটু গ্রেভির জন্য পেঁয়াজটাকে বেটে নিয়েছি। এবার দিচ্ছি রসুন বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা।
হুম
এটা একটু নেড়ে নিচ্ছি, তাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
হুম আচ্ছা।
আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
হুম
চিংড়ি মাছ আসলে আমাদের যখন হাতে অনেক কম সময় থাকে, খুব তাড়াতাড়ি কিছু করতে হবে, এই ক্ষেত্রে চিংড়ি মাছের কোনো জুড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ। আর এখন তো সবারই মানে কর্মব্যস্ত জীবন,
হ্যাঁ, শর্টকাটে সবাই করতে চায়।
করতে চায়।
আমরাও যখন বেশি জটিল রেসিপি আসলে করতে চায় না কেউ,
হুম হুম। এটা না একটা মানে ভ্রান্ত ধারণা যে আমাদের ঐতিহ্যবাহী রান্না করতে অনেক সময় লাগে বা অনেক ঝামেলা।
সবই যে হ্যাঁ
আমাদের ঐতিহ্যবাহী রান্নাগুলোতে কিন্তু যে মশলাগুলো লাগে বা যে ইনগ্রিডিয়েন্টস লাগে সেগুলো কিন্তু আলাদা কিছু না, আমাদের ঘরেই থাকে।
সহজলভ্য,
বরং বিদেশি রান্নার ইনগ্রিডিয়েন্টগুলোই আমাদেরকে বাজারে সার্চ করতে হয়।
ঘরেই থাকে, খুঁজতে হয়। হ্যাঁ, এখানে আমি অল্প একটু চিনি দিব টেস্টটা ব্যালেন্স করার জন্য।
হুম।
আমি একটু ঢেকে দেই, হ্যাঁ, সিদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা।
আর এখানে আমি একটু লেবুটা নিয়ে নিচ্ছি, এটা নামানোর আগে আমি দিব।
হুম। আচ্ছা, মাছের আইটেমগুলোতে কিন্তু লেবুটা খুব ভালো যায় না?
লেবুটা ভালো যায়, হ্যাঁ। আর লেবুটা দেখেন আপা, এই যে আমরা অনেকেই লেবুটা চিপে তিতা করে ফেলি, লেবুটা যদি এইভাবে দেওয়া হয় তাতে কিন্তু হাতও লাগছে না, লেবুটার রসটাও বেশি বের হচ্ছে।
চিং হুম হুম। অনেক অঞ্চলে দেখা যায় যে ইফতারে কিন্তু একটু হেভি খাবারগুলোও থাকে।
খাবার থাকে।
অনেকে কিন্তু ভাত জাতীয় খাবার খেতে পছন্দ করে, ইফতারে একটু বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, সেগুলো রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই সাথে যদি আমরা আমাদের ঐতিহ্যবাহী যে পদগুলো রয়েছে সেগুলো রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ঐতিহ্য থেকে দূরে সরে যাব না।
হুম, হ্যাঁ। আর অনেকে দেখবেন ভাজা পোড়া খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এইটাই একটা সলিড আইটেম তারা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আইটেম হতে পারে।
আমি এখন নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি,
হুম।
আর দিয়ে দিচ্ছি লেবুর রস।
আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে ঐতিহ্যবাহী আর কোন পদগুলো আপনি ইফতারি করে থাকেন?
আমি যেমন এটাতে স্ন্যাক্স আইটেম করি, আপনার ওইটা যে একটা বেটারের মাঝে ডুবিয়ে তারপর এটা ভাজি, কারণ লেজটা বের হয়ে থাকে।
আচ্ছা, ওই যে লেজটা বের হয়ে থাকে, লেজ ধরে খেতে হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ, ছোট ছোট চিংড়ি।
ছোট ছোট চিংড়ি ওখানে ব্যবহার করা হয়।
এটাতে একটু বড় চিংড়ি নেই।
হ্যাঁ, আছে, হ্যাঁ।
চিংড়ির আসলে এক একটা সাইজ আছে। আপনার সবচেয়ে বড় সাইজ যেটা, এটাকে লবস্টার বলে, যেটা আপনার খুলনা অঞ্চলে খুব সহজে পাওয়া যায়, যেটা বাইরেও রপ্তানি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা আপনার 1 কেজিতে 2টা মাছ পাওয়া যায়, মানে প্রায় 400-500 গ্রাম ওজন থাকে।
আচ্ছা, ৫০০ গ্রাম করে।
সাইজের উপরে নামগুলো ডিপেন্ড করে।
আচ্ছা।
তো এই লবস্টারটা আসলে আমরা পাই না খুব একটা, আমাদের আগেই দেখা যায় বাইরের দেশের বাইরের মানুষ এটা খেতে পারে।
হ্যাঁ,
এবং সবচেয়ে এক্সপেন্সিভ আইটেম কিন্তু এই চিংড়ি দিয়েই হয়।
চিংড়ি দিয়েই হয়।
আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আস্তই দিচ্ছি আমি, যেন ঝাল না হয়, কারণ আমি এখানে মরিচ গুঁড়া দিয়েছি, এটা শুধু ফ্লেভারের জন্য দিয়েছি।
কি ফালি করে নিয়েছেন না আস্ত দিচ্ছেন? আস্ত। আচ্ছা, ও ঠিক আছে।
এখন আমি অল্প 1 মিনিট রেখেই নামিয়ে ফেলবো।
এত কম।
নামানোর আগে যদি আমরা এইভাবে চুলাটা কমিয়ে ঢেকে রাখি তাহলে কিন্তু তেলটা উপরে উঠে আসে।
হুম হুম এক।
তেল যদি অল্প দেওয়া হয় সেটা তখন দেখা যায়।
আপু তাহলে আমরা সার্ভিং এর প্রিপারেশনটা নিয়ে নিই।
হ্যাঁ, আমার একটা
আমি আপনার জন্য আজকে এরকম একটি সার্ভিং বোল রেখেছি।
হ্যাঁ, একদম রেসিপির জন্য পারফেক্ট। আমার একটা চামচ লাগবে।
ইফতারে এরকম আইটেম যদি সাজানো থাকে তাহলে কিন্তু মানে চোখ মন দুটোই জুড়িয়ে যায়, তাই না?
হ্যাঁ, আমরা এখন চেষ্টা করি যেন ভাজা পোড়া কম খাওয়া হয়।
হ্যাঁ,
এই যে আপা, আপনার জন্য চিংড়ি মালাইকারি।
অনেক ধন্যবাদ আপু এই ঐতিহ্যবাহী পদটি আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখে নিলেন তো চিংড়ির মালাইকারি তৈরি করা কত সহজ। তাহলে চলুন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি সেই ঐতিহ্যবাহী চিংড়ির মালাইকারি প্রস্তুত প্রণালী। আপু আরও একবার ধন্যবাদ, খুব সুন্দর অ্যারোমা পাচ্ছি আমি। আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব। আজকে আমরা ইফতারে এই আইটেমটি রাখছি, আপনি আমি একসাথে ইফতার সারবো আজকে। খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবার দেখা হবে। আপনার আজকে কেমন লাগলো বলুন?
আমার তো অনেক ভালো লেগেছে, এত মজার একটা চুলা পেয়েছি আমি এটা রান্না করার জন্য। ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ দীপ্ত টিভির দর্শকদেরকে।
খুব ভালো থাকবেন, রমজানুল মুবারক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove রান্নায় ঐতিহ্য। আশা করছি আজকের পর্বটিও আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। আর হ্যাঁ, RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে।